হাই গাইস, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আমি খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে, এগ রোল। এখানে আমি এরকম হাতের মুঠ মেপে ছয় মুঠ আটা ময়দা নিয়েছি। তা ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। এবার এখানে আমি একটু ময়াম দিয়ে নেব। একেবারে দোকানের মতন পারফেক্ট আমি এগ রোল তৈরি করে আপনাদের দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দিলাম দুই চামচের মতন তেল। চিনি লবণ দিয়ে এটাকে আমি ভালো করে একটু ময়াম মাখিয়ে নেব। ময়াম মাখাচ্ছি, এই যে হাতটা মোট করলেই মিশে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। তবে শুকনো একটা ডো তৈরি করে নেব। শুকনো ডোর মতন এই যে বানিয়ে নিয়েছি। এবার দশ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। হাতে একটু তেল দিয়ে এই উপরটা একটু তেল মাখিয়ে আমি দশ মিনিট মতন ঢাকা দিয়ে ওইদিকে বাকি পেঁয়াজ শসাগুলো কেটে রেখে দেবো। আগের থেকে এটা গুছিয়ে রাখলে কি ভালো হবে। তো এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। শসা, চারটে পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা, এগুলোকে আগের থেকে একটু কেটে নিলে ভালো হবে। এবার দশ মিনিট ঢেকে রেখেছিলাম, সেটাকে আগলা করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে সফট হয়েছে। এবার এটা একটু মাখিয়ে এটা আমি লেচি কেটে নেব। দেখুন এখানে আমার ছটা লেচি হয়েছে, ছয় মুঠে ছটা লেচি। এইভাবে মুঠ মেপে নিলে কিন্তু আটার ইগুলো লেচিগুলো পারফেক্ট, একেবারে যে কটা নেবেন সেই কটাই তৈরি হয়। তা আমি ছয় মুঠ নিয়েছি, ছটাই তৈরি হয়েছে। এবার এগুলো বেলে নেব। আমি রুটির আকারে এটা গোল করে বেলে নেব। অল্প অল্প ময়দা দেবো, একটু একটু অল্প অল্প ময়দা দিয়ে এটাকে বেলে নেব। এই যে দেখুন এইভাবে গোল করে বেলে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলোই বেলে নেব। এই যে দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। এই যে আমি এই যে দেখুন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার রুটিগুলোকে দিয়ে দেবো। এইভাবে আমি ছেঁকে নেব আস্তে আস্তে। এবার উল্টিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে আমি ছেঁকে নেব। এই যে দেখুন এপিট ওপিট করে এটা ভেজে নেব। এটা একটু গেলে ভাজা হয়ে যাবে। এইভাবে আমি হাত দিয়ে হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় একটু ভেজে নেব। আবার উল্টিয়ে নেব।
এবার এটা আমি তুলে নেব। এবার সবগুলোকে এইভাবে ভেজে নেব। আর একটাও ঠিক এইভাবে ভেজে নেব। সবগুলো আমার এইভাবে ঠিক ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা গিলাসে গিলাস নিয়েছি ছোট, এই ডিমটাকে আমি এখানে ভেঙে নেব। সামান্য একটু আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আমি চামচ দিয়ে এইভাবে ভালো করে ঘুটে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা সব জায়গায় এইভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে ঢেলে দেব। গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে। ডিমটাকে দিয়ে এইভাবে সব জায়গায় একটু ঘুরিয়ে দেব। আর এই পর্যায়ে আমি রুটিটা দিয়ে দেব। রুটিটা এইভাবে দিয়ে দেব। এবার এটা আমি এইভাবে উল্টিয়ে নেব। এপিট ওপিট এইভাবে উল্টিয়ে আমি ভেজে নেব। এপিট ওপিট করে আমি একটু উল্টিয়ে ভেজে নেব, ডিমের কাঁচা ভাবটা যাতে চলে যায়। এবার এই এই পাশটাও আমি এইভাবে আরেকবার উল্টিয়ে নেব।
আরে এত আর।
এবার এটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। ডিম এবার ভেঙে নিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, আবার এটাকে ভেটিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আবার এই ডিমটাকে আমি এইভাবে দিয়ে দেব, দিয়ে সব জায়গায় এইভাবে একটু ঘুরিয়ে নেব। আবার এই রুটিটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। আবার ঠিক একই রকমভাবে এটা উল্টিয়ে নেব। এবার এপিট ওপিট করে এটাকে ভেজে নেব। এই যে এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি এখানে রোলটা সাজিয়ে নেব। এই যে এখানে একটা কাগজ পাতিয়ে নিয়েছি, এর উপরে আমি কিছুটা শসা, পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বিট লবণ একটু দিয়ে দেবো, একটা টমেটোর সস। এবার আমি রোলটাকে এইভাবে পেঁচিয়ে নেব।
এই যে দেখুন, এটা এরকম পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো এইভাবে ঠিক করে নেব। এই যে দেখুন, সবগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আবার শসা, দিয়ে দেবো পেঁয়াজ। এটাই লাস্ট, সব রোলগুলো তৈরি করা হয়ে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু বিট লবণ, দিয়েছি শসা। এবার এটাকে এইভাবে রোলটাকে পেঁচিয়ে নেব। গরম খুব। তাহলে এই যে দেখুন, তৈরি হয়ে গেছে দোকানের মতন এগ রোল। কীভাবে বানালাম আপনারা তো দেখতেই পেলেন, আপনারাও এইভাবে বাড়িতে বানান। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতন পারফেক্ট এগ রোল তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু এইভাবে সকাল বিকালে টিফিনের সাথে এটা বানিয়ে বাচ্চাদেরও দিতে পারেন, আর আপনারা বড়রাও খেতে পারেন।